গাউসুল আজম মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি তিনি আল্লাহর ওলি। কাশফ খোলা চক্ষু বন্ধ করে তিনি হাজার হাজার মুরিদের খবর নিতেন। শেখ সানোয়ান আল্লাহ তাআলার একজন ওলি ছিলেন, তিনি ইস্পাহানের অধিবাসী। তার দুইজন মুরিদ শেখ ফরিদ আক্তার, শেখ মাগরিব রহমতুল্লাহ আলাইহি, তারা আল্লাহর অলিত্ব লাভ করেছিল। তারা শেখ সানোয়ানের হাত ধরে তারা বয়াত হয়ে তারা অলিত্ব লাভ করেছিল। মাহবুবে সুবহানী মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি হাজার হাজার মুরিদকে নিয়ে তিনি ওয়াজ করতেছিলেন। ওয়াজের প্রসঙ্গে ওয়াজ করতে করতে বললেন যে সমস্ত অলিদের গর্দান আমার পায়ের নিচে। শেখ সানোয়ান এই কথা শ্রবণ করার পরে বলতেছে, এত বড় কথা যে বড় পীর সাহেবের পদতলে আমাকে থাকতে হবে, আমি কি তার চাইতে ছোট নাকি, তার চাইতে আমি খাটো নাকি? নিজেকে বড় মনে করলেন, অহংকার মনে করলেন। বড় পীর সাহেব সে সময় তিনি বলে জালালি ফয়েজের মধ্যে, জালালি ফয়েজ দিয়ে তিনি মোরাকাবার মধ্যে ছিলেন। শেখ সানোয়ান যেদিন এই কথা বলতেছিল, বড় পীর সাহেব মোরাকাবার মধ্যে থেকে জানতে পারলেন, মোরাকাবার মধ্যে থেকে জানতে পারলেন জালালি ফয়েজের মধ্যে তিনি ছিলেন। এ কথা শ্রবণ করার পরে অলিদের কানে কথা ভেসে ভেসে চলে যায়। বলে আল্লাহ তাআলা তাদের কাশফ খুলে দিয়েছিলেন। বড় পীর সাহেব বললেন, শেখ সানোয়ান, তুমি গর্ব করার কারণে, অহংকার কারণে তোমাকে বেশ কিছুদিন যাবত তোমাকে শাস্তি ভোগ করতে হবে। ওলিদের দোয়া আল্লাহ তাআলার দরবারের সাথে সাথে কবুল হয়ে যায়। শেখ সানোয়ান তার দুইজন শাগরিদকে নিয়ে মক্কা শরীফে রওনা হয়েছে, বাইতুল্লাহ শরীফে হজ করার জন্য রওনা হয়েছেন। তারা তার দুইজন শাগরিদকে নিয়ে পথ চলতে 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 বেশ কিছুদিন যাওয়ার পর একটা বিশাল সুন্দর রাজ্য বলে একটা শহরের মধ্যে প্রবেশ করলেন। শহরের মধ্যে সুন্দর সুন্দর বিল্ডিং, জড়ক হয়ে খুব চাকচিক্য। সেই শহরের মধ্যে মুসলমানদেরও বিল্ডিং ছিল, খ্রিস্টানদেরও বিল্ডিং ছিল, শহর ছিল। বলে তার দৃষ্টিটা পড়া গেল শহরের ওই বিল্ডিংয়ের ওপর একটি মেয়ে বিল্ডিংয়ের ওপর ঘোরাফেরা করতেছেন। তার দিকে চোখ গেল শেখ সানোয়ান। যাওয়ার পরে এমন আকৃষ্ট হয়ে গেল, তার মনের গতিবিধি পাল্টায় গেল। ওই মেয়েকে বিবাহ করার জন্য তিনি পাগল পারা হয়ে গেলেন। বিল্ডিংয়ের চতুর্পাশ দিয়ে তিনি ঘোরাফেরা করতেছেন আর বলতেছেন, আমি তোমার জন্য আসি, তোমাকে আমি বিবাহ করব। তখন এই খ্রিস্টানের মেয়ে বলতেছেন, তুমি একজন মুসলমান আর আমি একজন খ্রিস্টানের মেয়ে, তোমার সঙ্গে আমার কিভাবে বিয়ে হবে? আমি তো দুঃখিত। আমার বাবা যদি জানতে পারে তাহলে তোমার কঠিন অবস্থা দাঁড়াবে। শেখ সানোয়ান বলতেছেন, তোমার বাবার সঙ্গে আমি দেখা করবো, কথা বলবো, তোমার বাপ আমাকে যে কথাই বলবে সেটা আমি মানে নিতে বাধ্য হব, আমি মানব। ওই খ্রিস্টান আড়াল থেকে সব কথাগুলো শ্রবণ করতেছে।
খ্রিস্টান বলতেছে, একজন মুসলমান আমার মেয়েকে বিবাহ করতে চায়, আমি তার সঙ্গে বিবাহ দেব। আমি একটা কৌশল করি, সে যে মুসলমান ঘৃণা করে কাজ করবে না, তাকে এমন একটি আমি কাজ দিয়ে দেব, ঠিক আছে আমার মেয়েকে তুমি বিবাহ করতে পারবে, এখান থেকে 3 কিলো সরিয়া আমার একটি শুকুরের বাগান বাথান আছে, ওই বাথান থেকে রোজ দিন প্রতিদিন আমার মেয়ের থেকে লিখিত একটা রসিদ নিয়ে চলে যাবে, সেখানে লোক আছে, ওখান থেকে একটা শুকুর প্রতিদিন ঘাড়ে করে নিয়ে আসতে হবে, আনার পরে আমার বাড়িতে জবাই করতে হবে, নাস্তা করা হবে, তৈরি হবে। এইভাবে এক মাস পর্যন্ত তোমাকে এই শুকুর নিয়ে আসতে হবে। এর মধ্যে যদি বিলম্ব করো তাহলে তোমার আবার ডবল শাস্তি হবে। এক মাস যখন অতিবাহিত চলে গেল, যাওয়ার পরে বলতেছে আমার সঙ্গে আপনার মেয়েকে বিবাহ দিয়ে দেন। বলে খ্রিস্টান বলতেছে আমার মেয়েকে বিবাহ দিব, শর্ত হচ্ছে যে এক নম্বরে মদ পান করতে হবে তোমাকে, খ্রিস্টান ধর্ম গ্রহণ করতে হবে, এই শুকরের মাংস তোমাকে ভক্ষণ করতে হবে, এই তিনটি কাজ করলে আমার মেয়েকে তোমার সঙ্গে আমি বিবাহ দিয়ে দিব। তিনি শেখ সানোয়ান বসে গেছেন, বিয়ার আসনে বসে গেছেন, মদ পান করবেন, খ্রিস্টান ধর্ম গ্রহণ করবেন আর শুকরের মাংস ভক্ষণ করবেন, করার পরই তার বিবাহ শাদী হয়ে যাবে। এমন সময় বড় পীর সাহেব শেখ ঈশার নামাজ রোজ করতেছিল। শেখ মাগরেম, শেখ ফরিদ আক্তার তারা দুইজন যা বড় পীর সাহেবকে খবর দিয়েছিল যে আমাদের পীর সাহেবের এই গতি, এই অবস্থা, আপনি একটু খেয়াল করেন, আমরা দেখেছি, আমি মোরাকাবা করে দেখেছি আপনার সঙ্গে বেয়াদবি করেছি। আগে খবর দিয়েছেন বড় পীর সাহেবকে। আর বেশ কিছু সময় অতিবাহিত হওয়ার পরে বড় পীর সাহেব এশার নামাজ রোজু করতেছিল। ওই রোজু করার সময় তিনি মোরাকাবা করলেন, দেখলেন যে শেখ সানোয়ানের দুর্দশা, গতি এখন অবস্থা, এখন সে মদ পান করে খ্রিস্টান ধর্ম গ্রহণ করে শুকরের মাংস গ্রহণ করে সে জাহান্নামী হয়ে যাবে, চিরতরে জাহান্নামী হয়ে যাইতেছে। তিনি ওই তার উজু করা কুলির পানি, মুখ থেকে কুলির পানি সজোরে নিক্ষেপ করলেন। নিক্ষেপ করার সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা ওলিদেরকে কি কেরামতি দিয়েছেন, অজু করা পানি তার কুলির পানি ওই শেখ সানোয়ানের গায়ে এসে পড়ে গেলেন। সুবহানাল্লাহ। পড়ার সঙ্গে সঙ্গে বলে শেখ সানোয়ানের তার গতিটা পাল্টায় গেল, তার গায়ের থরথরি কাপ শুরু হয়ে গেছে। তিনি ওই আসর থেকে উঠায় দৌড়াতে দৌড়াতে একটি জঙ্গলের মধ্যে তিনি পড়ে গেলেন। বেশ কিছু সময় তিনি ওই অবেহুশ অবস্থায় পড়ে থাকলেন। আর যেন এলান হইতেছে, এলহাম হইতেছে, শেখ সানোয়ান তুমি গর্ব করার কারণে, তুমি আমার মাহবুব সুবহানীকে সম্মান না করার কারণে, তুমি নিজেকে বড় মনে করার কারণে, অহংকার করার কারণে তোমার এই গতি, তোমার এই অবস্থা হয়েছে। তুমি তার কাছে যে তুমি মাপ না পর্যন্ত, মাপ না না পর্যন্ত তোমার এই অপরাধ মাপ হবে না। শেখ সানোয়ান চলে গেলেন বড় পীর সাহেবের কাছে, যে তার পদতলে লুটিয়ে পড়লেন। লুটিয়ে পড়ার পরে বলতেছে, হুজুর আমাকে আপনি মাফ করে দেন, আমি ভুল করেছি। বড় পীর সাহেব তার মাথায় হাত দিয়ে দোয়া করলেন। দোয়া করার সঙ্গে সঙ্গে আল্লাহ বলেন, তার শেখ সানোয়ানের সব কামালতি বলে আল্লাহ তাআলা সব শরীয়ত মারিফত তরিকত হাকিকত সব বিদ্যা আল্লাহ তাআলা তার অন্তরে আবার ঢালিয়ে দিলেন। বড় পীর সাহেবের দোয়া করার কারণে আল্লাহ তাআলা তার সব ফিরাইয়া দিলেন।